কাজ তো অনেক বেশি ডাইভার্স, যেটা মেন পোর্শন জুড়ে থাকে মিউটেশন, মানে রেকর্ড কারেকশন যেটা হয়, যেগুলো দলিল আমাদের এডিএস এর অফিসে হয়, তার রেকর্ডটা বেসিক্যালি বেশিরভাগটা জুড়ে এটা থাকে। এর বাইরেও ওয়ারিশ কেস যেগুলো হয়, মানে যিনি একজন মারা গিয়েছেন তার ওয়ারিশ সার্টিফিকেট তুলে তার ছেলেমেয়েরা যখন রেকর্ড করায় সেই কেসগুলো হয়। পাট্টার কাজ হয়, মানে আমাদের গভর্নমেন্ট থেকে দুস্থ মানুষদেরকে যে জমি প্রদান করা হয় সেই পাট্টার কাজগুলো হয়। এছাড়াও আমাদের রেড প্রোগ্রাম থাকে। Red program in the mean মানে কোথাও বালি কাটা, মানে মাটি কাটা হচ্ছে অবৈধভাবে বা বালি তোলা হচ্ছে, এই ব্যাপারগুলো আমাদেরকে monitor.
Hello everyone, welcome to our channel B M Education. আজকে আমার সঙ্গে রয়েছে মিস্টার সুপ্রিয় পান্ডে স্যার, যিনি দু হাজার বাইশের ডাব্লিউবিসিএস দু হাজার বাইশের এক্সিকিউটিভ পদে তিনি সিলেক্ট হয়েছেন এবং ওনার র্যাঙ্ক থার্টিন। স্যার, আমাদের বিএম এডুকেশন চ্যানেলে আপনাকে welcome জানাই এবং আপনার এই সাফল্যের জন্য আপনাকে অনেক অভিনন্দন।
Thank you, thank you ভাই।
একদম। স্যার, একটু আমি জিজ্ঞাসা করব যে পাঁচ তারিখে আপনি ঠিক কিভাবে আর কি জানতে পারলেন এত বড় একটা খবর, জীবনের একটা বড় আর কি সাফল্য, তো সেই খবরটা আপনি কি করে জানতে পারলেন?
পাঁচ তারিখ মোটামুটি রেজাল্টটা বেরিয়েছিল অ্যারাউন্ড তিনটে বা সাড়ে তিনটের দিকে। তখন আমি অফিসে ছিলাম, আমি বর্তমানে আরও পোস্টে কর্মরত। তো তখন আমি কাজের মধ্যে ছিলাম এবং আমাদের যারা ইন্টারভিউ দিয়েছিলাম তাদের একটা গ্রুপ হয়েছিল, টেলিগ্রামে সেই গ্রুপটা ছিল। তো যেহেতু রেজাল্ট আসার কথা ছিল, আমি মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে সেই গ্রুপটা দেখছিলাম। হঠাৎ কেউ একজন সেই সময় বললো যে রেজাল্ট এসে গেছে। তো সেটা শুনে তো যেটা হয় প্রচণ্ড টেনশন। তারপর পিডিএফটা খুললাম, দেখলাম আমার নাম আছে, তেরো নম্বরের নাম আছে। এইভাবেই এ হলো।
আচ্ছা আচ্ছা, আপনার আর কি হোম টাউন কোথায়?
আমার হোম টাউন না, আমাদের ভিলেজে বাড়ি। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের শমশেরগঞ্জ।
আচ্ছা, মুর্শিদাবাদ। আচ্ছা, আর আপনার মাধ্যমিক আর এইচএস কোন ইয়ার আর গ্র্যাজুয়েশন?
আমার মাধ্যমিক হচ্ছে দু হাজার সাত সালে, আর এইচএস হচ্ছে দু হাজার নয়, গ্র্যাজুয়েশন দু হাজার বারোতে। আমি মাস্টার্স করেছি, এরপরে দু হাজার চোদ্দোতে মাস্টার্স কমপ্লিট করেছি।
আচ্ছা, এই ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন বা প্রথমবার এক্সাম দেওয়া সেটা কোন ইয়ার?
প্রথমবার এক্সাম দিয়েছিলাম ডব্লিউবিসিএস দু হাজার সতেরোটা।
আচ্ছা, তাহলে দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশ, মানে পাঁচ বছরের আর কি জার্নি, তাই তো? প্রথমবারে সিলেক্ট হয়েছিলেন, তারপর আবার দু হাজার বাইশ।
হুম, হ্যাঁ, দু হাজার সতেরোতে প্রথম যেবার দিয়েছিলাম সেবার আমি অপশনাল পরীক্ষা দিইনি। আমি সেবার গ্রুপ সি পোস্টে আরও পোস্টে সিলেক্ট হয়েছিলাম।
আচ্ছা
এরপরে যেগুলো আমি দিয়েছি দু হাজার আঠেরো টু দু হাজার কুড়ি, প্রতিবারই আমি অপশন মানে গ্রুপ সিতে কল পেয়েছি। অপশনাল দিয়েছি কিন্তু আমি গ্রুপেতে কল পাইনি। একুশ সাল ব্যতিক্রম হয়, একুশ সালে অপশনালে আরও মানে খারাপ নম্বরও আছে এবং এমসিকিউ পেপারেও আমার নাম্বার কিছুটা কমে গেছিলো। তো একুশ সালে আমি কোনো গ্রুপেই কল পাইনি।
আচ্ছা, তারপরে দু হাজার বাইশে একদম গ্রুপ এ এক্সিকিউটিভ পদে সিলেক্টেড। বাহ।
হ্যাঁ ব্যাপারটা হ্যাঁ ব্যাপারটা হচ্ছে কি, আমার এমসিকিউ মোটামুটি ঠিকঠাক ছিল, পাঁচশো কুড়ি পাঁচশো তিরিশ এই অ্যারাউন্ডে কম বেশি প্রতিবারই মার্কস আসে। যেটা আমার প্রবলেম হচ্ছিল, যেটা আমি বুঝতে পেরেছিলাম, সেটা হচ্ছে অপশনাল পেপার সাইকোলজি। এইবার সাইকোলজি মানে আমি আগে মৃন্ময়ী ভার ম্যাডামের কাছে কোচিং নিয়েছিলাম, সেটা অনেকটা আগে দু হাজার ষোলো ষোলো সতেরোর দিকে। তারপর আমি নিজে বিভিন্ন বুকস স্টাডি করে নোটগুলো বানিয়েছিলাম, কিন্তু যেটা আমি বুঝলাম, আমার কয়েকজন বন্ধু যারা কল পাচ্ছিল এই গ্রুপে, তাদের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, সাইকোলজির নোট মেকিংয়ে আমার একটু প্রবলেম হচ্ছিল। মানে পয়েন্ট পয়েন্ট করে লিখছিলাম, কিন্তু যেহেতু যেটা শুনলাম পরে যে পিক্টোরিয়াল রিপ্রেজেন্টেশন হলে নাম্বারটা বেশি ভালো আসে, ডায়াগ্রাম ফ্লো চার্ট, তো এই এই জিনিসগুলো আমি মাথায় রেখেছিলাম।
হুম।
বাইশ সালে যখন আমি সাইকোলজি অপশন দিই, তখন আমি সাইকোলজির জন্য স্পেশালি প্রিপেয়ার করেছিলাম নিজেকে, প্রতিটা নোট ধরে ধরে ডায়াগ্রাম ফ্লোচার্ট দেওয়ার আমি চেষ্টা করেছিলাম যতটা পেরেছি। আশা করি রেজাল্ট বুঝতে পারবো, মার্কস নিশ্চয়ই বেশি এসেছে সাইকোলজিতে।
আহ, আমি আপনার যে পোস্ট, আরো পোস্টে আপনি আছেন, আমি সেই বিষয়ে একটু আহ, জিজ্ঞাসা করবো যে সেখানকার জব প্রোফাইল বা এক্সপিরিয়েন্স, সেই বিষয়ে। তার আগে আমি একটু জিজ্ঞাসা করবো যে আপনার কি সাবজেক্ট ছিল?
English literature.
ধরে প্রিপারেশন নিচ্ছেন, এই যে ডাব্লিউবিসিএস সম্পর্কে আপনার যে ধারণা, আপনি যেভাবে আর কি আজকে এই সফলতা পেলেন, তো সেই বিষয়ে আমি এক এক করে আসবো। তো প্রথমে আমি একটু বলবো যে দু হাজার সতেরোতে আপনি সিলেক্ট হয়েছেন, তারপর আবার দু হাজার বাইশে, এর আগেও মাঝেও আপনি সিলেক্টেড হয়েছিলেন, কিন্তু একদম ফাইনাল পর্যায়ে দু হাজার বাইশে ডাব্লিউবিসিএস যখন আর কি শুরু করলেন, আর আজকে দু হাজার বাইশে যখন আর কি রেজাল্ট দিল, বা দু হাজার পঁচিশে যখন কেউ শুরু করবে, তো এই দুটোর মধ্যে অনেকটা ডিফারেন্স রয়েছে। তো আজকের দিনে দাঁড়িয়ে যে আহ, মানে যারা প্রিপারেশন নেবে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে বুক লিস্টটা আর কি কেমন হওয়া উচিত প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ?
দু হাজার সতেরো আর বাইশের মেন্সের মানে বিসিএস এর ক্ষেত্রে আমার পার্থক্য হচ্ছে, সতেরোর সময় কম্পিটিশন অনেকটা কম ছিল, বাস্তব যেটা দিন দিন কম্পিটিশন বেড়েছে। সতেরোর সময় আমি যেটা আমার পেপার সিক্স, সেটা আমার খুব বড় বড় স্ট্রং এবং সেখানে আমি খুব ভালো মার্কস পেয়েছিলাম, ওয়ান এইটটি এইট অ্যারাউন্ড ছিল। তো যে কারণে আমি সতেরোতে যতটা পরিশ্রম করেছিলাম তার থেকে অনেক গুণ বেশি পরিশ্রম আমাকে বাইশ সালে করতে হয়েছে। দু একটা ভুলও আমি করেছি। সতেরোতে আমি অপশনাল দিইনি, আমার মনে হয় সেই সময় অপশনাল দিলে সতেরোর পর আঠেরো থেকে কাট অফ মার্কটা অনেকটা ইনক্রিজ করে যায়। আর যদি প্রিপারেশনের কথা বলি, তাহলে আমাদের যে পেপারগুলো আছে, এমসিকিউ যে পেপারগুলো, সেখানে যেটা হতে পারে একটা যে কোনো একটা বই, যেমন জেনারেল স্টাডিজ ম্যানুয়াল আছে নিতিন সিংহানিয়া স্যারের, একটা বই ওভারঅল যেটা কভার করে সেটা পড়ার পর সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা বই পড়া যেতে পারে। এবং পড়ার সঙ্গে সঙ্গে এমসিকিউ প্র্যাকটিসটা খুব ইম্পর্টেন্ট আমাদের ক্ষেত্রে, কারণ আমরা পড়তে পড়তে একটা চ্যাপ্টার পড়ছি, নেক্সট পড়ছি, তো সব কিছু মাথায় থাকে না। এমসিকিউ প্র্যাকটিস করলে যেটা হয়, মানে সেই যেগুলো আমরা পড়েছি সেগুলো আবার মাথার মধ্যে ব্রেন স্টর্ম হয় যে, এবং আস্তে আস্তে সেই মানে আমাদের মেমোরিতে সেটা গেঁথে যায়। তো এমসিকিউ প্র্যাকটিসটা মাস্ট। এটা গেল এমসিকিউ পার্টটা। এইখানে এমসিকিউ পেপার যেগুলো আছে তার মধ্যে দুটো পেপার খুবই স্কোরিং, মানে পেপার সিক্স তো অবশ্যই খুবই স্কোরিং, আর বাকি যেটা হচ্ছে paper four, paper four overall আমি খুব বেশি লেবার এটাতে দিইনি অ্যাকচুয়ালি, যেটা বাস্তব কথা, আমি ওভারঅল একটা প্রিপারেশন নিয়েছিলাম কিন্তু খুব এটার পিছনে পরিশ্রম দিইনি। আমি যেটা করতাম পেপার থ্রি আর পেপার ফাইভ এই দুটো স্ট্রংলি প্রিপেয়ার করার চেষ্টা করতাম। পেপার সিক্স আমার সবসময় স্ট্রং পয়েন্ট। আর যদি ডেসক্রিপটিভ পেপারের কথা আসি তাহলে বাংলা এবং ইংলিশ আমি যে খুব লিখে লিখে প্র্যাকটিস করার সময় পেয়েছি তা না, কারণ কাজের প্রচণ্ড প্রেশার থাকতো। তো আমি যেটা করতাম একটা করে যে নিউজ পেপার আনন্দবাজার এবং টাইমস অফ ইন্ডিয়া, এই পেপারটা আমি নিয়ম করে পড়তাম। এখানে যে এডিটোরিয়ালগুলো ওখান থেকে পড়লে একটা ভাষা উচিত সেটা মোটামুটি একটা শেখা যায়। এগুলো তো মানে দক্ষতা আস্তে আস্তে বিল্ড আপ করতে হয়, একদিনে হয় না। আর অপশনালের ক্ষেত্রে আমি বলবো অপশনাল চুজ করার সময় একটু ওয়াইজলি চুজ করা ভালো। আমরা দু হাজার একুশে যখন মার্কস রিলিজ হলো তখন দেখলাম সায়েন্সের সাবজেক্টগুলো খুব ভালো আসছে, অথবা পালি, উর্দু এই টাইপের যে লিটারেচারের কিছু সাবজেক্ট যেখানে খুব মার্কস ভালো আসছে। এবার যাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড না তাদের পক্ষে সায়েন্সের সাবজেক্ট নেওয়া সম্ভব না। তাহলে সেকেন্ড অপশন হিসেবে যদি পালি বা উর্দু এগুলো পারা সম্ভব নেওয়া যেতে পারে। ইভেন আমি বাইশের মানে ইন্টারভিউয়ের কল আসার আগে একুশে মার্কসটা রিলিজ হয়, সেইখানে আমার যখন সাইকোলজি নম্বর খুব কম খুব কম তখন আমি নিজেও অপশনাল চেঞ্জ করার কথা ভেবেছিলাম এবং পালি নিয়ে আমি একজন স্যারের কাছে ভর্তিও হয়েছিলাম। ঠিক এই রেজাল্ট ইন্টারভিউ কল আসার মোটামুটি কুড়ি বাইশ দিন আগে। তো ব্যাপারটা যতক্ষণ না আমরা সিলেকশন হচ্ছি তো আমরা নিজেদের প্রিপারেশন কতটা বেটার সেটা বুঝতে পারি না, কারণ একুশ সালের মার্কসটা সত্যি সাইকোলজিতে খুব পুয়ার এসেছিল। তো যারা অ্যাসপিরেন্ট তাদেরকে প্রতিটা সাবজেক্ট ধরে ধরে প্রিপেয়ার হওয়া উচিত এবং এমসিকিউ পেপার ঠিক আছে, কিন্তু আমার মনে হয় descriptive paper one, paper two এবং অপশনাল এই এই চারটে পেপার এখন ঠিক করে দিচ্ছে কারা গ্রুপ এ বা বিতে সিলেক্টেড হবে।
হুম, খুব ভালোভাবে আপনি বুঝিয়ে বললেন। উম, এবার আমি বলবো তাহলে প্রথমে একটা যে কোনো ম্যানুয়াল দিয়ে শুরু করে তারপর সাবজেক্ট ওয়াইজ একটা একটা করে আর কি বই। তো এইখানে যদি আমি জিজ্ঞেস করি যে ইতিহাস ভূগোলের জন্য কোন বই আর কি রাখা উচিত?
দেখুন, আমার প্রিপারেশনটা অনেক পুরনো। আমি যখন প্রথম দিকে শুরু করেছিলাম তখন জীবন মুখোপাধ্যায়ের যে স্বদেশ সভ্যতা ও বিশ্ব বাংলায় যেটা আছে, আর এইদিকে মডার্ন ইন্ডিয়ার ক্ষেত্রে স্পেকট্রামের একটা বই হয়, সেই দুটো ছিল। পরবর্তীতে এনসিয়েন্ট আর মিডিয়েভালের জন্য পুনম দালাল দাহিয়ার বইটা আমি অ্যাড করি, মডার্ন ইন্ডিয়ার ক্ষেত্রে সোনালী বানসালের। জিওগ্রাফির ক্ষেত্রে আমি মাজিদ হোসেন কিনেছিলাম, কিন্তু মাজিদ হোসেন হোসেন পড়ার খুব দরকার নেই, সিলেক্টিভ পার্ট পড়লেই হয়। কার্তিক চন্দ্র মণ্ডলের বইটাকে আমি বেস করেছিলাম, এবং পেরিয়ারের একটা বই হয়, সেই বইটা আমি বেস করেছিলাম। আর জিওগ্রাফির ক্ষেত্রে একটু ম্যাপ ধরে পড়া উচিত, জিওগ্রাফি উইথ ম্যাপস দিশার একটা বই আছে, এছাড়া অ্যাটলাসের যে ম্যাপের বই সেটাও হেল্প নেওয়া যেতে পারে। ম্যাপ ম্যাপ ধরে পড়লে জিওগ্রাফির ক্ষেত্রে কনসেপ্টগুলো আরও ক্লিয়ার হয় যেভাবে কোশ্চেনগুলো আসে। পেপার ফোরের ক্ষেত্রে আমি অ্যারিহ্যান্টের যে ম্যাপবুক হয় সেটাই আমি ব্যবহার করেছিলাম। আর বিকে পাবলিকেশনের একটা মানে অবজেক্টিভ এবং সাবজেক্টিভ জেনারেল সায়েন্সের একটা বই হয়, সেটা আমি পড়েছিলাম। যদিও সায়েন্সের এই দুটো বই আমি খুব থরলি পড়েছি সেটা বলবো না, মোটামুটি একটা কনসেপ্ট বিল্ড আপ করেছি এবং এমসিকিউ প্র্যাকটিস করেছি। পেপার ফাইভের ক্ষেত্রে ইনিশিয়াল ফেজে রমেশ সিংয়ের বই নিয়েছিলাম, কিছুটা পড়েও ছিলাম, কিন্তু রমেশ সিংয়ের বই খুব দরকার আমি বলবো না। পেপার ফাইভের ক্ষেত্রে আমি দু তিনটে বই পড়েছিলাম, যেমন তোজামুল হোসেন স্যারের একটা বই আছে, সেইটা আমি পড়েছিলাম। তারপর নিতিন সিংহানি স্যারের বইটাও খুব সুন্দর, এই দুটো বই। আর প্রতিযোগিতা দর্পণের একটা এক্সট্রা ইস্যু বেরোয় ইন্ডিয়ান ইকোনমি, সেইটা ব্যবহার কিছু কিছু আমি মানে সিলেক্টিভ কিছু কিছু জায়গা সেখান থেকে আমি পড়েছিলাম। কারেন্ট মানে কারেন্ট অ্যাফেয়ার্স মানে ইকোনমিক্সের যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা আমি ওখান থেকে কিছু কিছু কভার করেছিলাম। আর পলিটির ক্ষেত্রে তো লক্ষ্মীকান্ত এর বাইরে যাওয়ার খুব একটা দরকার পড়ে না, যথেষ্ট ভালো বই, সবাই এটা পড়ে। পেপার সিক্সের ক্ষেত্রে প্রথম দিকে সতেরো সালে যখন অ্যারিথমেটিক পার্টটা ছিল, আঠেরো বা উনিশ সাল থেকে অ্যাডভান্স ম্যাথের পার্টটা যোগ হতে থাকে।
হুম।
তো ওখানে রাকেশ যাদবের একটা ক্লাস নোটস বলে একটা বই হয় সেইটা, আর রাকেশ যাদবের এসএসসি ম্যাথামেটিক্সের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের যে বইটা, এই দুটো বই আমি প্র্যাকটিস করেছিলাম। আর জিআই কোশ্চেনে আমি আর এস আগরওয়ালটা প্র্যাকটিস করেছিলাম। তো এমসিকিউ পোর্শন আমি এইভাবে কভার করেছি।
আচ্ছা, এবার যদি আমি একটু জিজ্ঞেস করি যে বাংলা ইংলিশ ডেসক্রিপটিভ পেপার, সেক্ষেত্রে আর কি কেমন ভাবে প্রিপারেশন নিয়েছে?
বাংলা ইংলিশ আমি আলাদা করে প্রিপারেশন খুব একটা নিয়েছি তা না, আমি একটা নিউজ পেপার ডেলি পড়তাম। আর বাংলা ইংলিশের ক্ষেত্রে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো নিয়ে যে বইগুলো বের হয় সেগুলো আমি হেল্প নিয়েছিলাম যে কীভাবে কোশ্চেন রাইটিং মানে আনসার রাইটিংগুলো করছে সেগুলো বোঝার জন্য। কিন্তু আলাদা করে খুব একটা প্রিপেয়ার নিইনি। আর সত্যি কথা বলতে আমাদের কাজ করতে করতে সময়টা এতটাই অল্প।
হুম।
আর সেকেন্ড কথা, মানে আমার এই প্রিপারেশন ফেজটাই পুরোটাই, মানে আমার বিয়েটা অনেক আগে, মানে প্রিপারেশন ফেজে পুরোটাই আমি আমার বিয়ের পরে, তো সেখানেও কিছু লাইবিলিটিস থাকে যেখানে টাইমটা অনেকটা কমে আসে, তো সেটা আলাদা করে খুব একটা আমি প্রিপেয়ার হইনি বাংলা ইংলিশের জন্য।
হুম হুম। অপশনালের বিষয়ে জিজ্ঞাসা করবো যে অপশনাল নিয়ে আপনি আহ, কিভাবে প্রিপারেশন অপশনাল সাবজেক্টের জন্য?
অপশনালে আমি প্রথম দিকে ষোলো সতেরো সালে মৃন্ময়ী ভার ম্যাডামের কাছে পড়াশোনা করেছিলাম, পড়েছিলাম। পরবর্তীতে আমি এনসিইআরটির ইলেভেন টুয়েলভের যে দুটো বই হয় সেগুলো টপিক ওয়াইজ আমি কভার করি। আর শিকার আলী এবং ব্যারনের যে দুটো বই হয় সেটা আমি সিলেক্টিভলি যেখানে যেখানে দরকার পড়েছি। আর এস কে মঙ্গলে যেটা হয় advance educational psychology and essentials of psychology, এই দুটো বই, এই বইগুলো আমি পড়েছিলাম। এবার আমি যেটা করেছিলাম টপিক ওয়াইজ যে প্রিভিয়াস ইয়ার দু হাজার চোদ্দো থেকে যে কোশ্চেনগুলো সাইকোলজিতে এসেছে সেই কোশ্চেনগুলো খাতায় একটা জায়গায় নোট ডাউন করার পর সেগুলোর যেগুলো নোট আমার কাছে ছিল সেই নোটগুলো হেল্প নিয়ে এবং এই বইগুলো থেকে আমি সামারাইজ করে নিজের মতো পড়েছিলাম, চেষ্টা করেছিলাম। প্রথম দিকে আমি ডায়াগ্রাম বা ফ্লো চার্ট দিতাম না। বাইশ সালে যে চেঞ্জেসটা আমি আনি সেখানে আমি এই বইগুলোতে যা পেয়েছিলাম পেয়েছিলাম, তাছাড়াও আমি গুগলে প্রত্যেকটা কোশ্চেন সার্চ করেছিলাম কীরকম আনসার আসছে, সেখানে কী কী ফ্লো চার্ট বা ডায়াগ্রাম ব্যবহার হচ্ছে, সেগুলো আমি আমার নোটসের মানে পেছনের দিকে পাতায় যেটা ফাঁকা হোয়াইট পেজ সেখানে আমি সেই ডায়াগ্রাম এবং ফ্লো চার্টগুলো তুলে নিয়েছিলাম। এইভাবেই আমি প্রিপেয়ার করেছি।
আচ্ছা, ঠিক আছে স্যার, আহ, আপনি খুব ভালোভাবে সবকিছু গুছিয়ে বললেন। এবার আমার যে প্রশ্নটা সেটা হলো, দু হাজার সতেরো সালে যখন আপনি সিলেক্ট হলেন আরও পদে, তো তারপরে আপনার আহ, যে আর কি কর্মজীবন বা আপনার যে অফিস সেটা আর কি কোথায় আর কি জয়েন করেছেন, কোন ডিস্ট্রিক্টে?
না, আমার কর্মজীবনটা আরেকটু আগে, আমি দু হাজার সতেরো সালে প্রথমে প্রাইমারিতে আমি জয়েন করি। প্রাইমারিতে ফেব্রুয়ারি মাসে জয়েন করলাম। উনিশ সালে আমি যেটা ডব্লিউবিএসএসসির মাধ্যমে এলডিএ এক্সাম হয় সেটার মাধ্যমে সিলেক্টেড হই এবং নিউ সেক্রেটারিয়েটে লেবার ডিপার্টমেন্টে জয়েন করি।
হুম।
তার ছ মাস পরে আরও পোস্টে আমি সিলেক্ট হই। আরও পোস্টে সিলেক্ট হয়ে প্রথম যেটা পোস্টিং হয় মালদায়, ওল্ড মালদা ব্লকে।
আচ্ছা, তাহলে এখন ওখানেই আর কি কর্মরত রয়েছে?
না, এখন বর্তমানে কালীচক থ্রি, মানে মালদাতে কালীচক থ্রি ব্লকে আমি পোস্টেড আছি।
আচ্ছা, একজন রেভিনিউ অফিসারের মানে কি কি কাজ হয়, মানে এটা আর কি যারা আর কি ধরুন গ্রুপ সি ইন্টারভিউ দিতে যাবে তাদেরও আর কি এই প্রশ্নের অ্যান্সারটা আর কি একটু হেল্প হবে। মানে আপনি একটু মানে ডিটেলসে না গেলেও একটু জাস্ট আর কি ওভারভিউ আর কি।
হ্যাঁ, রেভিনিউ অফিসার পোস্টের কাজ তো অনেক বেশি ডাইভার্স। যেটা মেন পোর্শন জুড়ে থাকে মিউটেশন, মানে রেকর্ড কারেকশন যেটা হয়, যেগুলো দলিল আমাদের এডিএস এর অফিসে হয়, তার রেকর্ডটা বেসিক্যালি বেশিরভাগটা জুড়ে এটা থাকে। এর বাইরেও ওয়ারিশ কেস যেগুলো হয়, মানে যিনি একজন মারা গিয়েছেন তার ওয়ারিশ সার্টিফিকেট তুলে তার ছেলেমেয়েরা যখন রেকর্ড করায় সেই কেসগুলো হয়। পাট্টার কাজ হয়, মানে আমাদের গভর্নমেন্ট থেকে দুস্থ মানুষদেরকে যে জমি প্রদান করা হয় সেই পাট্টার কাজগুলো হয়। এছাড়াও আমাদের রেড প্রোগ্রাম থাকে। Red program in the mean মানে কোথাও বালি কাটা, মানে মাটি কাটা হচ্ছে অবৈধভাবে বা বালি তোলা হচ্ছে, এই ব্যাপারগুলো আমাদেরকে মনিটর করতে হয়।
আচ্ছা, ঠিক আছে স্যার, খুব ভালো লাগলো আপনি স্যার কি বলে দিলেন। তো আমার লাস্ট আর কি প্রশ্ন থাকবে, আহ, সেটা আর কি যে ইন্টারভিউ নিয়ে, আহ, যেদিন আর কি ইন্টারভিউটা ছিল আপনার, সেই দিনের এক্সপিরিয়েন্স একটু শেয়ার করুন।
ইন্টারভিউর দিন তো আমি খুব টেন্স ছিলাম। বেসিক্যালি হচ্ছে কি, আমি সতেরো সালে ইন্টারভিউ দিই, তারপরে আঠেরো উনিশ কুড়িতে আমি ইন্টারভিউ পেলেও আমি ইন্টারভিউ স্কিপ করেছিলাম, গ্রুপ সিতে আমি আর যাইনি। তো অনেকটা লম্বা গ্যাপ হয়ে গেছিলো। যাই হোক, এবং আমার একটা প্রবলেম হয়েছিল, আমি বক ইন্টারভিউ দিতে পারিনি, মানে দেওয়ার সুযোগ পাইনি এটা বলবো না, কিন্তু সেটার জন্য কলকাতায় যাওয়া বা অনলাইনে যেগুলো ছিল আমার কাজের সঙ্গে তাল মিলিয়ে সেগুলো আমি করে উঠতে পারিনি, এটা আমারও নিজস্ব ফল্ট আছে। তো যাই হোক, তো ইন্টারভিউ নিয়ে খুব টেনশন ছিলাম, কিন্তু ইন্টারভিউ প্যানেল মেম্বাররা খুব ভালো ছিলেন, খুব কর্ডিয়াল ছিলেন। মানে টেনশন করার মতো জায়গায় ইন্টারভিউ বোর্ডে প্রবেশ করার পর আর ছিলাম না। এবং কোশ্চেন ওনারাও খুব ভালো করেছিলেন। আমাদের এখানে যেমন যেহেতু শমশেরগঞ্জে সেই সময় একটা প্রবলেম হয়েছিল, ওয়াকফ বিল নিয়ে প্রবলেম হয়েছিল, তো সেইখান থেকে আমাকে অনেকটা কোশ্চেন করা হয়েছিল, যেগুলো আমি ভালোই উত্তর করেছিলাম। তাছাড়া আমার আরও পোস্টের কাজ নিয়ে কোশ্চেন করা হয়েছিল, সেগুলো আমি পেরেছিলাম। যেটা আমার একটু ল্যাক হয়েছিল ইংলিশ লিটারেচার, আমি অনেকদিন আগে মানে দু হাজার চোদ্দোতে আমি কমপ্লিট করেছি, তো সব কোশ্চেনগুলো এখনো অতটা চর্চা করা হয় না বা পড়া হয় না, তো সেখানে আমি কিছু কোশ্চেন পেয়েছিলাম, কিছু কোশ্চেন মিস করেছিলাম। ওভারঅল মোটামুটি ভালোই হয়েছিল ইন্টারভিউটা।
আচ্ছা, ভিডিও শেষে চলে এসেছি, তো আপনি আহ, সবকিছু আর কি খুব ভালো করে বললেন।
হুম।
আমি একটু জিজ্ঞাসা করবো যে আপনার এমসিকিউ তে আর কি কত স্কোর ছিল?
এমসিকিউতে আমি ফাইনাল মেলানো হয়নি, আমি যেটা ইনিশিয়াল মিলিয়েছিলাম সেটা অ্যারাউন্ড পাঁচশো কুড়ি থেকে পাঁচশো তিরিশের মধ্যে থাকবে।
আচ্ছা, আর অপশনালের আর কি ল্যাঙ্গুয়েজ কি ছিল? ইংলিশ?
না, আমি অপশনালটা বাংলায় লিখেছিলাম বাইশ সালে।
আচ্ছা আচ্ছা, অনেকের মধ্যে মানে এরকম কাজ করে যে আমি বাংলায় লিখবো নাকি ইংলিশে লিখবো, বাংলায় বেশি নাম্বার হবে নাকি ইংলিশে বেশি নাম্বার।
আমি ইংলিশে আগে লিখেছি, মানে আঠেরো উনিশ কুড়ি সালে ইংলিশে লিখেছি। যেটা আমার প্রবলেম হচ্ছিল, আমার যেটা মনে হয়েছিল যে কিছু কোশ্চেন আসে যেগুলো নিজে ভেবে লিখতে হয়, প্যাটার্ন চেঞ্জ করছিল ঘন ঘন, তো সেইখানে ইংলিশে লেখার সময় আমার টাইমটা একটু বেশি লাগছিল।
বেশ।
মানে আমরা ইংলিশটা আমার আমি লিখি ভালো, কিন্তু যেহেতু বেঙ্গলি মিডিয়াম, ইংলিশে লেখার সময় একবার হলেও বাংলা থেকে ইংলিশে নিয়ে যেতে হয়, এটা আমাদের সমস্যা অনেকেরই। তো যে কারণে আমি বাইশ সালে ডিসাইড করি যে আমি আমি ল্যাঙ্গুয়েজটা বেঙ্গলি মিডিয়ামে লিখব। তো আমার মনে হয় এটা কোনো সমস্যা না, ইংলিশ বেঙ্গলি এটা সমস্যা না, যদি রিপ্রেজেন্টেশন ভালো হয়, উত্তরগুলো যদি গুছিয়ে লেখা যায়, যথেষ্ট ডায়াগ্রাম এবং ফ্লোচার্ট দেওয়া যায়, তো বাংলা বাংলাতে লিখেও যথেষ্ট নাম্বার পাওয়া যায়, এটা অসুবিধা হওয়ার কারণ না।
আচ্ছা, আর হবি রিলেটেড কি কোনো প্রশ্ন করেছিল ইন্টারভিউ বোর্ড?
না, হবি রিলেটেড আমাকে কোনো প্রশ্ন করেনি।
আচ্ছা, মানে মেনলি আপনার জব প্রোফাইলটা নিয়েই বেশি আহ, প্রশ্ন।
জব প্রোফাইল, কারেন্ট ইভেন্টের মধ্যে ওয়াকফ বিল নিয়ে প্রশ্নগুলো হয়েছিল, আর হচ্ছে আমার ইংলিশ লিটারেচারের কোশ্চেন থেকে কোশ্চেন হয়েছিল।
আচ্ছা, thank you sir অনেক আমাদের বিএম এডুকেশনের চ্যানেলে সময় দেওয়ার জন্য। আহ, আপনার ফিউচার আর কি লাইফ, তার জন্য অনেক আর কি অভিনন্দন।
Thank you, thank you ভাই, thank you.
আচ্ছা।